নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। দেখুন, আজকে কিন্তু আমি খয়রা ইলিশ রান্না করব। তার জন্য 4 পিস খয়রা ইলিশ নিয়ে নিয়েছি। খয়রা ইলিশ মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদটা মাখিয়ে নেব। দেবো হলুদ হাফ চা চামচ, ছোটো চামচের 1 চামচ নুন দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেব। মাছের গায়ে নুন হলুদটা কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। আর কি লাগছে আসুন দেখে নিই। দেখুন, বেগুন কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। 4-5টা আলু লম্বা করে কেটে নিয়েছি আমি, আর বেগুন 4-5টা লম্বা করে কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখুন, আর নিয়েছি 2-3টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর 2-3টে টমেটো কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর লাগছে রসুন বাটা। তো চলুন রান্নাটা শুরু করা যাক। একটা কড়া বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো পেঁচ লঙ্কা, কেটে রাখা পেঁচ লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো একটু জল। গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচে 2 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো। আলুটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। তরকারিটা কিন্তু ফুটে গেছে, এখন বেগুনগুলো দিয়ে দেবো। তরকারিটা একটু ঢেকে দেবো। তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে, মাছগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। দেখুন কত তাড়াতাড়ি তরকারিটা করে ফেললাম। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।